মানুষ সাধারণত জুলুম করে থাকে কয়েকটি কারণে। এক নাম্বার হচ্ছে, মানুষের যখন সম্পদ বেড়ে যায়, এই সম্পদের প্রাচুর্যতার মোহে পড়ে মানুষ অন্য মানুষদেরকে, তার নিম্ন শ্রেণীর লোকদেরকে মানুষই মনে করে না, তখন সে তাদের উপর জুলুম এবং অত্যাচার শুরু করে দেয়। এজন্য বলা হয়েছে, "মান ইয়াতামিদ আলা মালিহি ফাকাদ দল্লা", যে ব্যক্তি নিজের সম্পদের উপর ভরসা করে, ফাকাদ দল্লা, সে পথভ্রষ্ট, সে গুমরা। সে যেন কারুনের পতন থেকে শিক্ষা গ্রহণ করে। কারুনকে কিন্তু আল্লাহ তাআলা কম সম্পদ দেন নাই, কারুনকে কম সম্পদ দেন নাই। তফসিরের কিতাবের ভিতরে এসেছে, কারুনের 55,000 একর জমিন তার ছিল। আল্লাহ পাক কারুনকে 55,000 একর জমিনের মালিক আল্লাহ তাআলা তাকে বানিয়েছিলেন। পবিত্র কোরআনে কারীমের ভিতরে স্পষ্টভাবে এসেছে, "ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবা।" কারুনের এত পরিমাণ সম্পদ ছিল, তার সম্পদের গোডাউনের চাবি বহন করার জন্য শক্তিশালী একটি জামাতের প্রয়োজন ছিল। এত সম্পদ আল্লাহ পাক কারুনকে দিয়েছিলেন, কিন্তু সেই সম্পদের মোহে পড়ে মানুষের উপর যখন নির্বিচারে জুলুম এবং অত্যাচার করতে শুরু করলো, আল্লাহ পাক কিন্তু এই কারুনকে ছাড় দেন নাই। এই কারুন সহ তার সমস্ত সম্পদ, তার সৈন্য সামন্ত সহ আল্লাহ পাক সবাইকে মাটির নিচে দসিয়ে দিয়েছেন। সুতরাং যারা সম্পদের মোহে পড়ে, প্রাচুর্যতার মোহে পড়ে, যারা একে অপরের উপর জুলুম করে, তারা যেন কারুনের পতন থেকে শিক্ষা গ্রহণ করে। মানুষ সাধারণত জুলুম করে থাকে, এর আরেকটি কারণ হচ্ছে মানুষ জনসংখ্যা, জনবলের উপর ভরসা করে একে অপরের উপর জুলুম করে থাকে। আমাদের জনবল বেশি, আমাদের নেতাকর্মী বেশি, আমাদের লাঠি বেশি, আমাদের উপর কে আছে? আমরা চুরি করব, লুটপাট করব, বাটপারি করব, সিটারি করব, আমাদেরকে বাধা দেওয়ার কে আছে? এই জন্য বলা হয়েছে, "মান ইয়াতামিদ আলান নাস ফাকাদ দল্লা", যে ব্যক্তি জনবলের উপর ভরসা করে, জনশক্তির উপর, জনগণের উপর যারা ভরসা করে, লাঠির উপর যারা ভরসা করে, তারা পথভ্রষ্ট, তারা গুমরা। যারা জনবলের উপর ভরসা করে, জনশক্তির উপর ভরসা করে, যারা একে অপরের উপর জুলুম করে, তারা যেন নমরুদের পতন থেকে শিক্ষা গ্রহণ করে। নমরুদের জনবল, জনশক্তি কম ছিল না। নমরুদ সারা বিশ্বকে শাসন করেছে, সারা বিশ্বের রাজা ছিল সে, তার জনবল, জনশক্তি, সৈন্য সামন্ত, লাঠি কম ছিল না, কিন্তু সে তার জনশক্তির কারণে, তার লাঠির বলের কারণে যখন মানুষের উপর জুলুম এবং অত্যাচার শুরু করে দিয়েছিল, এক পর্যায়ে সে আল্লাহ পাকের সাথে যুদ্ধ ঘোষণা করলো। আল্লাহ পাক তাকে কিন্তু ছাড় দেন নাই। আল্লাহ পাক তার ক্ষুদ্র বাহিনী মশার মাধ্যমে তাকে পরাস্ত করেছেন এবং সাধারণ একটি মশা, ন্যাংরা মশা তার নাকের ভিতর দিয়া মাথার মধ্যে ঢুকাইয়া এই ন্যাংরার মশার মাধ্যমে আল্লাহ পাক এত শক্তিধর নমরুদের পতন আল্লাহ পাক ঘটিয়েছিলেন। সুতরাং যারা জনশক্তির উপর ভরসা করে, যারা একে অপরের উপর জুলুম করে, তারা যেন নমরুদের পতন থেকে শিক্ষা গ্রহণ করে। মানুষ একে অপরের উপর জুলুম করার আরেকটি কারণ হচ্ছে, মানুষ ক্ষমতার উপর ভরসা করে একে অপরের উপর জুলুম করে। এজন্য বলা হয়েছে,
من يعتمد على سلطانه فقد ضل।
যে ব্যক্তি তার ক্ষমতার উপর ভরসা করে, ফাকাদ দাল্লা, সে পথভ্রষ্ট, সে গুমরা। ক্ষমতার উপর ভরসা করে যে ক্ষমতায় বসছি, এখন তো ক্ষমতা আমাদের, আমাদের হাতে ক্ষমতা, আমাদের থেকে ক্ষমতা কে ছিনিয়ে নিবে? সমস্ত ক্ষমতার অধিকারী এখন আমরা, যাই ইচ্ছা তাই করব, চুরি করব, বাটপারি করব, লুটপাট করব, আমাদেরকে ঠেকায় কে? এই ক্ষমতার উপর যারা ভরসা করে, ক্ষমতার উপর এতেমাদ করে যারা একে অপরের উপর জুলুম করে, অত্যাচার করে, তারা যেন ফেরাউনের পতন থেকে শিক্ষা গ্রহণ করে। ফেরাউনের ক্ষমতা কম ছিল না, কিন্তু এই ফেরাউনের ক্ষমতা কম ছিল না। ফেরাউন তো এক সময় নিজেকে আনা রব্বুকুমুল আলা, সে নিজেকে সর্বোচ্চ প্রভু বলে নিজেকে দাবি করতে শুরু করলো। ফেরাউনকে কিন্তু আল্লাহ পাক কম ক্ষমতা দিয়েছিলেন না, কিন্তু ফেরাউন যখন তার ক্ষমতার অপব্যবহার শুরু করলো, যখন সে বনি ইসরায়েলদের উপর, হ্যাঁ, সে জুলুম এবং অত্যাচারের স্টিম রুলার যখন সে চালাতে শুরু করলো, হ্যাঁ, ইয়াকতুলুনা আবনাআহুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআহুম, বনি ইসরায়েলের পুরুষগুলিকে সে হত্যা করত, মহিলাগুলিকে জীবিত রাখত এবং বনি ইসরায়েলদের একটি গোষ্ঠীকে সে গোলামিয়ত এবং গোলামিয়তের জিঞ্জিরে সে আবদ্ধ করে রেখেছিল। যখন সে মানুষের উপর এই ক্ষমতা পেয়ে জুলুম এবং অত্যাচারের স্টিম রুলার চালাতে শুরু করলো, আল্লাহ পাক কিন্তু ওই ফেরাউনকেও ছাড় দেন নাই, ছাড় দেন নাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ফেরাউনকে এবং তার সৈন্য সামন্তকে, হ্যাঁ, আল্লাহ তাআলা লোহিত সাগরে পানিতে চুবাইয়া আল্লাহ পাক তাদেরকে পতন ঘটাইছেন।